পর্নোগ্রাফি দেখে না বা দেখে নাই কখনো এমন একটা ছেলে খুঁজে পাওয়া যাবে না আর যখন আপনি এগুলো তো অভ্যস্ত হয়ে যাবেন তখন শরীর খারাপ হয়ে যাবে মন ভালো থাকবে না আপনি একাকি গোপন পাপ করবেন শরীর দুর্বল হয়ে পড়বে একটা মেয়ের দিকে আপনি সম্মানের চোখে তাকাতে পারবেন না মনে হবে মেয়ে মানেই মনে হয় ভোগের বস্ত পর্ণে আসক্ত যারা তারা কোনো কাজে শান্তি পায় না অস্থির এমনকি তারা যদি বিয়েসাদী করে তবু বৈবাহিক জীবনে সুখী হতে পারে না কেন জানে নিজের শক্তি ক্ষমতাগুলো আগে নষ্ট করে ফেলেছে এবং অনেকগুলো মেয়ে যখন আপনি দেখবেন নগ্ন তখন আপনার স্ত্রীকে আপনার কাছে সুন্দর মনে হবে না মনে হবে এই এই মেয়ের চেয়ে মনে হয় ওই মেয়েটা সুন্দর এর চেয়ে মনে হয় ওইটা সুন্দর আর মেয়ের প্রতি সম্মান তো থাকবেই না মেয়েকে মনে হবে একটা ভোগের বস্তু যত বেশি পর্নোগ্রাফি বেড়েছে তত ধর্ষণ বেড়েছে দেখেছেন পণ যত বেড়েছে ধর্ষণ তত বেড়েছে এমনকি ছোট ছোট বাচ্চারা পর্যন্ত রেহাই পাচ্ছে না দেখেন না ছোট ছোট বাচ্চা পাঁচ বছর দশ বছরের বাচ্চারা মেয়ে বাচ্চাদের কথা বলছি এদের কেউ ধর্ষণ করা হচ্ছে যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা খুবই এখন মানে বিপর্যয়ের মধ্যে আছেন আপনারা আমরা কারণ সমাজটা তো নষ্ট হয়ে যাচ্ছে আপনার মেয়েকে কতদিন ধরে রাখবেন বাইরে তো পাঠাতেই হবে বাইরে পাড়ালে দেখবেন মেয়ের সম্মান নাই পর্দা নাই মেয়েকে জোর করে ধর্ষণ করা হচ্ছে বাসে ট্রেনে অটোতে অমুকে তমুকে ট্রাকে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে আর প্রত্যেক ধর্ষকের তো আর ইসলামিক ভাবে বিচার হচ্ছে না হচ্ছে যদি একটা এলাকায় ধর্ষণ হতো আর ধর্ষককে জনসম্মুখে ডেকে ফাঁসি দেওয়া হতো না তাহলে দেখতেন যে ওই এলাকায় ধর্ষণ বাড়তো না বুঝলেন যদি একটা এলাকার চোরদেরকে জনসমক্ষে নিয়ে এসে হাত কেটে ফেলা হতো তাহলে বুঝতেন চুরি কাকে বল ভয়ে চুরি করতে পারত না আর ভাগ্য ভালো যে এই নিয়মগুলো এখন নাই কেন ভাগ্য ভালো বললাম ভাগ্য ভালো কেন বললাম কারণ এই নিয়ম যদি এই এই মুহূর্তে চালু করা হয় এই মুহূর্তে যে এখন এই সেকেন্ডের মধ্যে চালু করা হয় তাহলে অনেক বড় বড় রাঘব বোয়াল যারা আছে ওদের হাত থাকবে না বুঝতে পারছেন না কেউ চুরি করে সিসকা চোর বলি আমরা নাম কি বলে চোর কেউ আসে চুরি করে পুকুর চুরি করে সিসকা যে নিজের শক্তি খাটানোর একটাই জায়গা চোর পিটানো মসজিদে যদি মসজিদে যদি একটা চোর ধরা পড়ে কি মাইটটা মারে খুঁটির সাথে বেঁধে একদম জুতা স্যান্ডেল দিয়ে সামনে যে পুকুর চুরি করে বসে আছে কিছুই করতে পারতেছে কথা মিথ্যা যদি একটা মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতি না থাকতো না মুসলিম রাষ্ট্র বিশ্বকে নেতৃত্ব দিত হিসাব যদি কোনো মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতিটা না থাকতো না তাহলে দেখতেন ওই রাষ্ট্র অবশ্যই বিশ্বকে নেতৃত্ব দিত ইস এমন অনেক অমুসলিম রাষ্ট্র আছে যেগুলো অমুসলিম হওয়া সত্ত্বেও ওদের মধ্যে কোনো দুর্নীতি নেই জানেন আল্লাপাক আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান দেখেন আল্লাপাক বলেছেন উদ্ঘল তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এখন আমি যদি নামাজও পড়ি আবার ঘুষও খাই এদিকে রোজাও রাখি আবার সুদও খাই আবার এদিকে আমি হজমরাও করি অন্যের সম্পদ আত্মসাদ করি মাপে কমও দিই মজুদারি করি ইত্যাদি আমি কি পরিপূর্ণ মুসলিম আমি কি উৎফুল সিলমি ক্যাফার উপর আমল করতে পেরেছি আর আল্লাহ পাক এখানে বলছেন পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা মৃত্যু বরণই করিও না করলে সমস্যা পরিপূর্ণ মুসলমান না হয়ে মারা গেলেই সমস্যা কি সমস্যা ওই যে পাক বলবেন মান রব বলবে আদরি আমি তো জানি না কারণ পরিপূর্ণ মুসলমান হয়নি তো আল্লাহর সাথে শিরিক করেছে পাক বলবেন মা দিনুক বলবে আদরি আমি জানি না মা দীনুক উত্তর কেমন করে দিতে পারবে ইসলামের কিছু অংশ মানে কিছু অংশ মানে না ইসলামের কিছু অংশ মানে নামাজ রোজা হজ জায়গা তসবি তাহলে সবই মানে কিন্তু সুদ ছাড়তে হবে ঘুষ ছাড়তে হবে জেনা করা যাবে না মদ খাওয়া যাবে না দুর্নীতি করা যাবে না মানে না তাহলে মা দিন কি উত্তর দিবে মান্যাবিউক কে নবী উত্তর কিভাবে সম্ভব নবীর শূন্যতি তো নাই গায়ের উপরে চেহারায় নাই কাপড়ে নাই চলাফেরায় নাই ওঠা বসায় নাই ইবাদতে থাকলেও অর্থনীতির মধ্যে নাই অর্থনীতির মধ্যে থাকলেও সংস্কৃতির মধ্যে নাই সংস্কৃতিতে থাকলেও সমাজে নাই নবী সুন্নত কি খালি ঘরে তোসবি মধ্যেই মানে আমরা খালি সুভান আল্লাহ পড়ব আল্লাহ এটাই সুন্নত দাড়ি ছেড়ে দিব এটাই খালি সুন্নত ট্রাক্টর উপরে কাপড় পরব এটাই কি খালি সুন্নত সমাজের মধ্যে সুন্নত নাই অর্থনীতির মধ্যে সুন্নত নাই ব্যবসা বাণিজ্যের সুন্নত নাই চাকরি বাকরিতে সুন্নত নাই পরিবারের সুন্নত নাই সংস্কৃতির মধ্যে সুন্নত নাই আর রাষ্ট্রের কথা বললাম না ওটা বাদ দেন ওটা এই সম্ভব না ইল্লা মাশা আল্লাহ যদি আল্লাহ পাক না চান ওই দিকে আমি কথাই বলতে যাচ্ছি না আমি সমাজ সমাজ পর্যন্তই আসি আর এর উপর যাচ্ছি তো প্রিয় ভাইরা যুবক ভাইদের কথা বলে আমি সামনে যাব এক নাম্বার কি বলেছি তোমরা সতর্ক থাকবে মে থেকে কি থেকে মে থেকে একশো হাত দূরে একশো হাত মানে আমি বলি পরামর্শ দেই আমি তোমাদের ভাইয়ের মতো ছোট হই আর বড় হই আর আমাকে এইসব আল্লামা সাহেব এইসব বলো দরকার নাই আমি একদম তালে এখানে বড় বড় অনেক আলেম ওলামায় কেরাম আছেন আমি খুব বিব্রত বোধ করছি কথা বল আমি জানি যে হকপন্থী ওলামায় কেরাম যারা তারা আমাদের মতো অনলাইনেও আসেন না এই ফেসবুক ইউটিউবে ভিডিও পাবেন না এমনও আলেম বাংলাদেশে আছেন জানেন যারা বহু আলেম তৈরি করছেন মাদ্রাসা খেদমত করছেন তাদের সামনে আমাদেরকে যখন এইভাবে টাইটেল দেন লজ্জা লাগে বিব্রত বোধ করি শেখার কোনো শেষ নাই আমি আসলে মনে করতাম যে আমি যখন ইন্টারমিডিয়েটের পর থেকে চর্চা করা শুরু করছি অনার্স মাস্টার্স পর্যন্ত মনে করছি যে হ্যাঁ মনে হয় ইসলাম সম্পর্কে ভালোই জানছি তারপর যখন কওমি আলেমদের কাছে পড়তে শুরু করলাম বলি এগুলো ভিতরের কথা খোলামেলা বলি গল্প করছে আপনাদের সাথে করছেন নাকি তখন বুঝলাম যে বিগত পাঁচ সাত বছর তো আমি কিছু পড়াশোনা করছি বলে মনে হচ্ছে না যেমন একটা হারিস শো করে বললাম যে এই যে আল্লাহ বলেছেন যে একজন মুমিন ব্যক্তি আর একজন মুমিন ব্যক্তির আয়না স্বরূপ কি স্বরূপ আয়না স্বরূপ তো আমি যদি অনলাইনে কোনো ভাইয়ের ভুল ধরিয়ে দেই সমালোচনার মাধ্যমে তাহলে কি আমি হারিসের উপর আমল করলাম না তখন অবস্থা মিটিমিটি হাসছেন বলছেন যে তোমার তো অ্যারাবিক গ্রামারের বেশ ভালোই তোমার কি মনে হয় আমি বললাম যে আমার কাছে তো এটাই মনে হচ্ছে যে আমি যদি সমালোচনা করি আমি তো কাজই করলাম তো তিনি বলছেন ব্যাখ্যা এমন ভয় কেমন ব্যাখ্যা তুমি কি খেয়াল করো নাই আমাকে বলছে তুমি কি খেয়াল করো নাই তুমি যখন আয়নার সামনে গিয়ে দাঁড়াও তখন আয়না কিন্তু তোমার সাথে কথা বলে না আয়না নীরব থাকে স্থির থাকে কিন্তু তোমার দোষ ত্রুটি কোথায় আয়না কিন্তু দেখিয়ে দেয় মনে করেন বুঝাচ্ছি মনে করেন আপনার গাল কেটে গেছে আপনি আয়নার সামনে দাঁড়িয়েছেন আয়না কিন্তু আপনাকে বলে দিবে না এই যে তোমার গাল কাটা এই ছেলে তোমার গাল কাটা হ্যাঁ এই মেয়ে এই ছেলে তোমার এই সমস্যা ওই সমস্যা বলবে চুপচাপ থাকবে আয়না দেখিয়ে দিবে আপনার ভুলটা কোথায় তো তিনি আমাকে হারিসের ব্যাখ্যা শেখাচ্ছেন বলছেন যে একজন মুমিন ভাই যদি কোনো ভুলের উপর থাকে তুমি সঠিকটা আমল করে ওর সামনে দাঁড়িয়ে দেখিয়ে দিবে যেটা সঠিক বুঝলাম যতদিন যাচ্ছে আমি বুঝতে পারছি যে আসলে এই জ্ঞানের সমুদ্র যে কত গভীর একশো বছর হায়াত দিলেও মনে হয় শেষ করতে পারবো না